অযত্ন অবহেলায় গড়ে ওঠা কচুরিপানা এখন আমাদের এলাকায় হয়ে গেছে সোনার হরিণ। তো দেখতেই পাচ্ছেন দর্শক, সামনে কিন্তু পাহাড় পরিমাণে একটা কচুরির পালা দিয়ে রাখছে, সেগুলো কিন্তু চারিপাশে মহিলারা কিন্তু ঘেরাও হয়ে সুন্দর করে সেগুলো বাছাই করে আটি বানতেছে। হয়তো আপনারা সকলে কিন্তু কচুরিপানা চেনেন যে কচুরিপানা কিন্তু একটা অবহেলিত যে জিনিস, একটা খেতে হলে পরে মনে করেন সেই গারস্থর টেহা মেলা লেগে যায় যে এইটা পরিষ্কার করবে লাগলে। তো এখন দেখতেই পাচ্ছেন ডিজিটাল যুগে আর কচুরিপানা পরিষ্কার করা লাগবে লাই। দেখেন কচুরিপানা এখন মানুষ টেহা দিয়ে কিনে নিয়ে যাইতেছে। এদিকে কিন্তু এই যে এখানে দেখেন কত মহিলারা এখানে কাজ করতেছে, সেখানে কিন্তু তারা হয়তো এখান থেকে কিছুটা পাবে, এতে করে তাদের কিছু হাত খরচের টাকা হবে। আর ওদিকে মনে করেন যে খ্যাত ম্যাথ পরিষ্কার হইতেছে। এদিকে যিনি এখানকার ডিলার বা যিনি কচুরিপানা কিনতেছে তারা কিন্তু একটা ভালো একটা বিজনেস হইতেছে। তো আমি এখানে আসার পরে ওনাদের সাথে কথা বলে তো সরাসরি আসলে সেটা আপনাদের কথা আসলে নিতে পারিনি। তো আমি যেটা তাদের কাছ থেকে শুনলাম আর কি, তারা সরাসরি যে ইচ্ছা তাদের কাছ থেকে বেচতে পারবে। কাঁচা কচুরি ৮০ টাকা মন প্রথমে সে কিনে নিয়ে আসে, কিনে আনার পরে সে মনকে মন টোনকে টোন একটা মাঠে শুকাইয়া সেইটা আবার এসে এক জায়গায় রাখে। রাখার পরে যে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু সুন্দর করে বাছাই করে এক জায়গায় রাখতেছে। এক জায়গায় যদি দুই একটা কাঁচা মাছা থাকে সেগুলো আলাদা রাখতেছে। আর সুন্দর করে ধানের আটি যেভাবে বাঁধে বা বনের আটি যেভাবে বাঁধে ওইভাবে বাঁধতেছে। তো দেখতেই পাচ্ছেন। তো আসলে বিষয়টা আসলে আমাদের কাছে খুবই ভালো লাগলো, কারণ এসব ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল সকল কার্যক্রম এখন আমাদের গ্রামের চলে আসছে। এতে করে দেখা গেছে যে আমাদের গ্রামের যারা বসে থাকে মহিলারা, তারাও কিন্তু এখান থেকে কিছু আয় করতে পারবে। আর সাথে যারা আবার ওই যাদের কচুরি মচুরি আছে তাদের খ্যাতও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আসলে যদি আপনারা কেউ এরকম শিল্প করতে চান বা কারো কচুরি মচুরি বিক্রয় করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ৮০ টাকা মন, ঠিক আছে, কাঁচা কচুরি ৮০ টাকা মন, ৮০ টাকা মনে বিক্রয় করতে পারবেন। আর এ আবার শুকামুকা নিয়ে সরাসরি চলে যাবে হলো বগুড়ায়। তো সেখানে কিন্তু এখান এটা দিয়ে বলে হ্যাঁ খাতা না কাগজ কি জানি তৈরি হয়, তো যাই তৈরি হয় যাই হোক, যে কচুরিপানা এখন যে একটা কাজে লাগতেছে এটাই অনেক। আসলে আল্লাহর দুনিয়ায় কোনো কিছুই মনে করেন যে অগ্রহণযোগ্য নয়। যাই হোক দর্শক, বিষয়টা ভালো লাগলো তার জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে তো অবশ্যই জানায়েন। আর যদি কচুরি বেচার লোক থাকে তাহলে অবশ্যই আমাকে জানায়েন, ঠিক আছে।
তাহলে কি হলো? এই খালনা ছেলে আপনি এলেন।
বাপ পাগল আছিল না? হ্যাঁ? পাগলের মধ্যে আর কি বুঝলো তাহলে? যা বলো তুলে দাও।
তার তো ভালো হইলো বেটা।
পাগল।
এ টাকা আইছে।